নমস্কার বন্ধুরা, এই সপ্তাহের বাস্তু আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাই। আর যেটা আগে বলেছিলাম যে সঠিকভাবে বাস্তু মেনে চললে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আসবেই আসবে। তাহলে আজকের আলোচনাটা আপনাদের সাথে একবার সেরে নিই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেকটাই বেনিফিটেড হবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগেই আজকে আমাদের বাস্তু আলোচনার মূল বিষয়বস্তুগুলো কি কি সেগুলো একবার জেনে নিই। নাম্বার 1, বাড়ির প্রধান দরজা হবে অবরোধমুক্ত। নাম্বার 2, বাথরুম বাড়ির প্রধান দরজার সামনে বা কাছাকাছি থাকবে না। 3 নাম্বার, ঘরের প্রবেশ পথের মুখে আয়না বা ফাঁকা দেওয়াল রাখা যাবে না। নাম্বার 4, একই সারিতে পরপর দরজা থাকবে না। নাম্বার 5, গৃহে শুভ বা মাঙ্গলিক প্রতীক রাখুন। নাম্বার 6, বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখুন। নাম্বার 7, প্রগতির পথে বাধা ঘরের আবর্জনা। নাম্বার 8, শয়নকক্ষে আয়না রাখবেন না। নাম্বার 9, খাওয়ার টেবিলের কাছে বড় আয়না থাকা ভালো। নাম্বার 10, গোল্ডফিশ সহ অ্যাকোয়ারিয়াম শুভসূচক। তাহলে এই 10টা পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, এক এক করে সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করি। প্রথম পয়েন্ট হলো বাড়ির প্রধান দরজা অবরোধ মুক্ত রাখুন। এখানে বলেছে বাড়ির প্রধান দরজা বা সদর দরজাটি আপনি আপনার বাড়ির প্রবেশ পথ, সেই কারণে এই দরজাটির গুরুত্ব অপরিসীম। মনে রাখবেন, বাড়ির সদর দরজার অবস্থান ও তার ব্যবহারের উপর কিন্তু গৃহবাসীদের দেহ ও মনের উপর শুভাশুভ ভাব অনেকটাই নির্ভর করে। কাজেই দরজাটি যথাযথ স্থানে হওয়া উচিত। প্রকৃতির বুকে বহমান সমস্ত রকম শুভ বা পজিটিভ শক্তি এবং সৌভাগ্য বাড়িতে প্রবেশ করে কিন্তু বাড়ির প্রধান বা সদর দরজা দিয়ে। কাজেই এই শুভ শক্তি ও সৌভাগ্য যাতে বাড়িতে অবাধে প্রবেশ করতে পারে তার যথাযথ ব্যবস্থা থাকা আবশ্যক। সদর দরজার ভিতরের দিকে বা বাইরের দিকে কোনো রকম অবরোধ বা প্রতিবন্ধক থাকা অশুভ। প্রধান দরজার সম্মুখ ভাগ হবে খোলামেলা, তার সামনে কোনো রকম বাধা আপনার সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করতে পারে। সদর দরজার সামনে কোনো থাম বা গাছ থাকাটা আপাতদৃষ্টিতে আপনার কাছে সুবিধাযুক্ত মনে হলেও বাস্তুশাস্ত্রের সামগ্রিক বিচারে এই থাম, গাছ বা দেওয়াল আপনার জীবনে অশুভকেই সূচিত করে, কারণ এগুলি সৌভাগ্য ও শুভশক্তির অবাধ প্রবেশের পথে বাধাস্বরূপ। প্রধান দরজা একটা খোলামেলা ঘরে বা খোলামেলা জায়গায় এসে উন্মুক্ত হবে। আর হ্যাঁ, দরজার কাছে বা দরজার আশেপাশে অকেজো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। দরজার ধার ঘেঁষে জুতো রাখার জায়গা হলে ব্যবহারিক দিক থেকে সুবিধাজনক হতে পারে, কিন্তু ফেংশুই মতে এটাও ক্ষতিকারক ও প্রতিবন্ধক। সেই জন্য শু র্যাক সবসময় ঢেকে রাখুন।
চলুন এবার তাহলে আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করি। বাথরুম বাড়ির প্রধান দরজার সামনে বা কাছাকাছি রাখবেন না। বাড়ির বাথরুম বা টয়লেট সাধারণ ধারণাতেই অশুচি স্থান বলে বিবেচিত। বাস্তুমতে বাথরুম বা টয়লেট থেকে নেগেটিভ বা অশুভ প্রভাব নির্গত হয়। সেক্ষেত্রে প্রধান দরজা দিয়ে গৃহে প্রবেশ করা পজিটিভ শক্তি বা শুভ শক্তির সাথে সেই নেগেটিভ শক্তিও মিশে যাচ্ছে, আর সেই জন্য আপনি পজিটিভ শক্তির যে প্রভাবটা সেটা কিন্তু আপনার ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। সেই জন্য আপনার বাড়িতে বাথরুম যদি সদর দরজার দিকে মুখ করে থাকে তাহলে তার অবস্থান বা অভিমুখ অবিলম্বে পরিবর্তন করে ফেলুন। নাম্বার 3, ঘরে প্রবেশপথের মুখে আয়না বা ফাঁকা দেয়াল রাখবেন না, কারণ যে শুভ শক্তির প্রবাহ ঘরে প্রবেশ করে তা আয়নায় প্রতিফলিত হয়ে প্রধান দরজা দিয়েই বেরিয়ে যায়। পাশাপাশি ঘরে প্রবেশ পথের মুখে অর্থাৎ বিপরীত দিকের দেওয়ালটাও ফাঁকা রাখা শুভ নয়। সেক্ষেত্রে সেই ফাঁকা দেওয়ালে একটা সুদৃশ্য ছবি লাগিয়ে দেওয়া যেতে পারে, কারণ কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি, গভীর জঙ্গলের বা মুক্ত প্রকৃতির দৃশ্যের ছবি স্বাভাবিকভাবেই মনকে আকৃষ্ট করে, যা কিনা শুভশক্তির পরিপোষক। চলুন তাহলে এবার আমরা চতুর্থ পয়েন্ট নিয়ে আলোচনা করি। বাড়িতে একই সারিতে পরপর দরজা রাখবেন না। ফেংশুই বাস্তু মতে বাড়িতে একই সারিতে ঘরের দরজা রাখা খুবই অশুভ। এটা ঠিক যে এই দরজাগুলির মধ্য দিয়ে শুভশক্তি প্রবলভাবে প্রবাহিত হওয়ার সুযোগ পায়, কিন্তু শেষ ঘরের মধ্যে তা আটকে পড়ায় ঘরের লোকদের পক্ষে ক্ষতিকর। কাজে এই দোষ থেকে বাসগৃহকে মুক্ত রাখার জন্য দরজাগুলিকে এক সারিতে পরপর না রেখে মধ্যের দরজাটিকে একপাশে সরিয়ে করা উচিত। নাম্বার 5, গৃহে শুভ বা মাঙ্গলিক প্রতীক রাখুন। বলেছে গৃহে পবিত্র প্রতীক ব্যবহার করলে তা থেকে বিচ্ছুরিত অদৃশ্য মঙ্গল দূতি গৃহের অশুভ শক্তিকে প্রতিহত করে। তাই গৃহের সুরক্ষা এবং সৌভাগ্য লাভের জন্য স্বস্তিক, ওম এবং ত্রিশূল চিহ্নযুক্ত প্রতীক তৈরি করে ব্যবহার করলে শুভ ফল পাওয়া যায়। এই প্রতীক প্রধান দরজার বাইরের দুপাশে বা দরজার উপরে লাগানো যেতে পারে। ব্যক্তিগত নোটবুক বা ডায়েরিতে এই শুভ প্রতীক অঙ্কন করে বা স্টিকার লাগিয়ে সর্বদা নিজের সঙ্গে রাখতে পারে। এগুলি আপনাকে আত্মরক্ষা ও সৌভাগ্য বৃদ্ধিতে সহায়তা করবে। রুমালেও এই প্রতীক ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, এখন যে 6 নাম্বার পয়েন্টটা আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, এই পয়েন্টটা কিন্তু ভীষণ জরুরি। বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখুন। বাথরুম দেহের বর্জ্য, মলমূত্রাদি ত্যাগ করা, সেই কারণে স্থানটি বিষাক্ত ও রোগ জীবাণুপূর্ণ থাকে। দেহ নির্গত বর্জ্য পদার্থের নোংরা জল নির্গমনের পথে কিছুটা থেকেই যায়, এমনকি এই স্থানের হাওয়াও বিষাক্ত হয়। এই কারণে প্রত্যেক বাড়ির বাথরুম অশুভ বা নেগেটিভ শক্তির উৎসস্বরূপ। আমাদের দেশে সাধারণত শৌচালয় বা বাথরুম বাড়ির বাইরের দিকে রাখা হতো, সেটা ছিল সব দিক থেকে স্বাস্থ্যসম্মত ব্যবস্থা। আধুনিককালে অ্যাটাচ টয়লেট বাথরুম তৈরির রেওয়াজ প্রচলিত, আর এই ব্যবস্থা যতই সুবিধাজনক হোক না কেন কোনোভাবেই মঙ্গলকারক নয়। কাজেই এই ধরনের বাথরুমের কুপ্রভাব থেকে মোটামুটিভাবে মুক্ত থাকার জন্য আপনার কর্তব্য হল কেবলমাত্র ব্যবহারের সময়টুকু ছাড়া পায়খানার ঢাকনা সবসময় বন্ধ করে রাখা। 2 নম্বর, প্রয়োজনে শুধু বাথরুমে যাওয়া আসার সময় ছাড়া তার দরজা সবসময় বন্ধ রাখা। 3 নাম্বার, নিয়মিতভাবে যথেষ্ট ফিনাইল বা জীবাণুনাশক ব্যবহার করে বাথরুমকে জীবাণুমুক্ত রাখা। এই ব্যবস্থাগুলি অনুসরণ করতে পারলে বাথরুমের অশুভ প্রভাব বাড়ির শুভ শক্তির সঙ্গে মিশে যাবার সুযোগ পাবে না। নাম্বার 7, প্রগতির পথে বাধা ঘরের আবর্জনা। বন্ধুরা, যে সমস্ত জিনিস ব্যবহারের অযোগ্য অথবা বর্জনীয় বলে পরিত্যক্ত, সেই সমস্ত জিনিস ফেলে না দিয়ে ঘরের কোণায়, বারান্দার একপাশে বা চিলে কোঠার ঘরে ডাই করে জমিয়ে রাখা অনেকেরই অভ্যাস। যে সমস্ত জিনিস ব্যবহারে লাগে না, আবার ফেলেও দেওয়া যায় না, সেসব জিনিস জঞ্জাল বলে গণ্য। এই জঞ্জাল ঘরবাড়িকে নোংরা, অপরিচ্ছন্ন ও ভারাক্রান্ত করে রাখে। পরিত্যাজ্য জঞ্জালের মধ্যে হয়তো আপনার এককালের কোনো প্রিয় দ্রব্য বা আবেগতাড়িত জিনিসও থাকা সম্ভব, কিন্তু পুরনো স্মৃতির টানে বা স্বভাবগত অভ্যাসের বশে সব কিছু এক জায়গায় ডাই করে রাখছেন আপনি। আপনার অজ্ঞাতেই এই জঞ্জালের স্তূপ আপনাকে পিছনে টেনে রেখেছে, আপনার অগ্রগতি ও উন্নতিকে ব্যাহত করছে। যদি আপনি কর্মে ও চিন্তায় অগ্রগতি চান, তাহলে এই বাহ্যিক মানসিক সমস্ত রকম জঞ্জালের অর্থহীন মায়ার বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসুন। দেখবেন আপনার জীবন কত নির্ঝঞ্ঝাট ও স্বচ্ছন্দ হয়ে উঠেছে। নাম্বার 8, শয়নকক্ষে আয়না রাখবেন না। বন্ধুরা, শয়নকক্ষে বিশেষ করে বিছানার বিপরীত দিকে কখনোই আয়না রাখা উচিত নয়, কারণ তার ফল হয় মারাত্মক। এর ফলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অবাঞ্ছিত অশান্তি দেখা দিতে পারে। তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ ঘটে তাদের উভয়ের সুস্থ সম্পর্ককে বিনষ্ট করে দিতে পারে। আয়নার এই ক্ষতিকারক প্রভাবের কথা জানা সত্ত্বেও যদি একান্তই আয়না সরাতে না পারেন, তাহলে আয়নাটা মোটা পর্দা দিয়ে ঢেকে রাখুন।
এর ফলে আয়নার ক্ষতিকারক প্রভাব হ্রাস পাবে। পাশাপাশি ঘুমন্ত দম্পতির প্রতিবিম্ব আয়নায় পড়লে তা ধ্বংসাত্মক হয়ে উঠতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের অভিশাপ নেমে আসতে পারে। এই কারণে রাত্রিকালে আয়নাকে চোখের দৃষ্টির বাইরে রাখা উচিত। এমনকি ঘরের সিলিংয়ে পর্যন্ত আয়না রাখা ঠিক নয়। নাম্বার 9, খাওয়ার টেবিলের কাছে বড় আয়না থাকা ভালো। বন্ধুরা, যদি আপনি চান যে আপনার পরিবারে কোনোদিন খাদ্যাভাব যেন না হয়, তাহলে খাওয়ার ঘরে বড় আয়না বা দেয়াল আয়না রাখুন। এটি শুভ শক্তির উৎস হয়ে উঠবে। আয়নায় খাওয়ার টেবিল প্রতিবিম্বিত হলে খাদ্যদ্রব্য দ্বিগুণ বলে প্রতীয়মান হয়। এর ফলে ধন সম্পদ প্রত্যক্ষভাবে বৃদ্ধি না পেলেও খাদ্যের কখনো অভাব ঘটবে না। ফেংশুই মতে খাবার ঘরে একটা বড় আয়না আপনার সৌভাগ্য বৃদ্ধির সূচক হয়ে উঠতে পারে। তবে আয়নাটি রাখতে হবে খাবার টেবিলের কাছে, যাতে আয়নায় খাদ্যদ্রব্য সহ টেবিলটি প্রতিবিম্বিত হতে পারে। পাশাপাশি খাওয়ার ঘরে ফল ফলাদি বা সুস্বাদু খাবারের ছবি টাঙিয়ে রাখা অথবা খাবার টেবিলের ওপর কাচের পাত্রে তাজা ফল রাখাও শুভসূচক। বন্ধুরা, এবার হলো আজকের ভিডিওর সর্বশেষ পয়েন্ট, গোল্ডফিশ সহ অ্যাকোয়ারিয়াম শুভসূচক। বন্ধুরা, ফেংশুই মতে গোল্ডফিশ ও ডলফিন সৌভাগ্য বৃদ্ধিকারক প্রাণী। এই দুটি জলচর প্রাণীকে আশ্রয় করে শুভ শক্তির বিচ্ছুরণ ঘটিয়ে থাকে। ঘরে কৃত্রিম জলাধার বা অ্যাকোয়ারিয়ামে গোল্ডফিশ সৌভাগ্য বৃদ্ধির একটা শ্রেষ্ঠ উপায়। জলাধারে গোল্ডফিশ রাখতে হবে 9টি, তার মধ্যে একটি থাকবে কালো রঙের, 8টি হবে লাল অথবা সোনালি রঙের। তবে গোল্ডফিশ সহ জলাধার বা অ্যাকোয়ারিয়ামটিকে বসার ঘর বা বৈঠকখানা ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব অথবা উত্তর দিকে রাখার ব্যবস্থা করবেন। শোবার ঘর, রান্নাঘর অথবা স্নানের ঘরে গোল্ডফিশ রাখবেন না। বাড়িতে ভিতরের দিক থেকে সদর দরজার ডান পাশে জলাধার বা অ্যাকোয়ারিয়াম রাখবেন না। এতে গৃহে অশুভ শক্তি সক্রিয় হয়ে উঠবার সুযোগ পাবে। ঘরের মানুষ বহির্মুখী ও উচ্ছৃঙ্খল হয়ে উঠতে পারে। একটি বা দুটি গোল্ডফিশ মরে গেলেও আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, বরং সেটা শুভ লক্ষণ বলেই জানবেন। কারণ বাড়িতে মাছ বা পোষা প্রাণী মারা গেলে জানবেন সেটা বাড়ির কিছু দুর্ভাগ্যকেও সঙ্গে নিয়ে যায়। তা না হলে সেই ফাড়া বাড়ির সদস্যদের কারো উপর দিয়ে যায়। গোল্ডফিশ মরে গেলে সমান সংখ্যক মাছ এনে আবার অ্যাকোয়ারিয়ামে ছাড়লেই হবে। আর হ্যাঁ, ডলফিনের ছবি বাড়িতে রাখতে পারেন। নীল জলে ডলফিনরা নাচানাচি করছে এমন ছবি নির্ধারিত শুভ দিক বিচার করে টাঙিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি বাস্তু সংক্রান্ত ভিডিও নিয়ে।